মূলত এই প্রশ্নটি আমার টপিক নম্বর দশে ছিল যে আট বাহু বিশিষ্ট সুষম বাহুভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ কত। তো এই টাইপের প্রশ্নগুলো মূলত বিভিন্ন পরীক্ষা আসে এবং প্রাইমারি সহ নিবন্ধন পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। তো এটার সমাধান আমরা যেভাবে করব, আমরা জানি যে সুষম বহুভুজের বহিস্থ কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো যেহেতু বহিস্থ কোণের মান বের করতে বলছে এবং আট বাহু বিশিষ্ট, ঠিক আছে, তাহলে প্রত্যেকটি মানে একটার মান কত হবে সেটা আমরা বের করব। সহজ ব্যাপার, যেহেতু আটটা বাহু সেই ক্ষেত্রে আমরা তিনশো ষাটকে যদি আট দিয়ে ভাগ দেই তাহলে এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি পাবো, এটি হচ্ছে এই প্রশ্নের সঠিক অ্যান্সার, অর্থাৎ ক নম্বরটি। তো এই প্রশ্নে কিন্তু বহিস্থ কোণের মান চেয়েছে, ঠিক আছে, কিন্তু অন্তঃস্থ কোণের মান যখন চাইবে তখন আমরা কি করব, ঠিক একই প্রক্রিয়ায় আমরা হচ্ছে এই যে তিনশো ষাটকে আমরা এই বাহুগুলো দ্বারা, মানে জয়টা বাহু বলবে পাঁচ ছয় সাত আট যেটা বলবে সেটা দিয়ে ভাগ দিব, ভাগ দিয়ে যেটা পাবো এখানে যে পঁয়তাল্লিশ পাইছি, তো যদি এটার অন্তঃস্থ বলতো সেক্ষেত্রে এই পঁয়তাল্লিশ ডিগ্রিকে আবার এই পঁয়তাল্লিশ ডিগ্রিকে আমরা আবার একশো আশি ডিগ্রি থেকে বিয়োগ করব, বিয়োগ করে যেটা আসবে সেটা কিন্তু অন্তঃস্থ কোণ হবে। এই প্রশ্নে বলা আছে একটি অষ্টভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের মান কত। অষ্টভুজ মানে কি আটটা, ঠিক আছে। তো আমরা এই আট দিয়ে যেহেতু বহিস্থ কোণটা আগে বের করে নেব, বহিস্থ কোণ কি, এই যে তিনশো ষাট ডিগ্রি সমষ্টি, মানে বহিস্থ কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রিকে আমরা আট দিয়ে ভাগ করলে পাবো এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি পাইলাম, ঠিক আছে। তো আমাদের যেহেতু অন্তঃস্থ কোণের মান চেয়েছে সেই ক্ষেত্রে আমরা এই যে বলছে বহিস্থ কোণ, তাই অন্তঃস্থ কোণ হবে এই একশো আশি থেকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রিকে বিয়োগ করে নিব, তাহলে আসবে হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এই একশো পঁয়ত্রিশ ডিগ্রি হচ্ছে এটির সঠিক অ্যান্সার, অর্থাৎ গ নম্বরটি হচ্ছে রাইট। আবার এই প্রশ্নটি এভাবে আসতে পারে যে একটি সুষম বহুভুজের বাহু সংখ্যা আট হলে প্রত্যেকটি অন্তঃস্থ কোণের পরিমাণ কত? রাইট অ্যান্সার হচ্ছে গ নম্বর একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এ প্রশ্নে বলছে যে একটি সুষম ষড়ভুজের একটি অন্তঃস্থ কোণের পরিমাণ কত? ষড়ভুজ মানে হচ্ছে ছয়টা, ঠিক আছে, ছয়টা বাহু আছে। তো টোটাল আমরা আগে বহিস্থ কোণের মান বের করব, ঠিক আছে, বহিস্থ কোণের একটার মান বের করব। যেমন হচ্ছে তিনশো ষাটকে ছয় দিয়ে ভাগ করলে এই যে ষাট ডিগ্রি পাবো, এই ষাট ডিগ্রি হচ্ছে বহিস্থ কোণের মান। এখন অন্তঃস্থ বলছে, যার জন্য আমরা এই একশো আশি থেকে একশো আশি থেকে আমরা এই ষাট ডিগ্রিকে বিয়োগ করলে পাবো হচ্ছে একশো বিশ ডিগ্রি। তাহলে এই একশো বিশ ডিগ্রি হচ্ছে একটি অন্তঃস্থ কোণের পরিমাণ, ঠিক আছে। রাইট অ্যান্সার হচ্ছে গ নম্বর একশো বিশ ডিগ্রি। তো যদি এই শর্টকাট বা এই বেসিক নিয়মটি যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই পাঁচ নম্বর প্রশ্নের অ্যান্সারটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে বলা আছে যে একটি বহুভুজের বাহুর সংখ্যা দশ হলে তার অন্তঃস্থ কোণের পরিমাণ কত হবে, ঠিক আছে, এটা রাইট অ্যান্সার কমেন্টের মাধ্যমে জানাবেন।